আমাদের যে হাজার কণ্ঠে লীলামৃত পাঠ, সেটা এখনই পাঠ হবে। আপনারা প্লিজ যারা বসে আছেন একটু দাঁড়িয়ে যাবেন, সবাই সবাই একটু দাঁড়িয়ে যাবেন, আমরাও দাঁড়িয়ে যাব। আমরা এই প্রথম আমাদের এতদা অঞ্চলের মধ্যে মতুয়া সংগঠনের মাধ্যমে আয়োজিত হাজার কণ্ঠে লীলামৃত পাঠ আমরা করতে চলেছি।
উপস্থিত আগত ভক্তরা এবং মঞ্চে যারা উপবিষ্ট রয়েছেন সকলেই Hari Lilamrita পাঠ যে বন্দনা সবাই জানেন, অতএব সমবেত কণ্ঠেই আমাদের এই হাজার কণ্ঠে লীলামৃত পাঠ এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত করব।
Hello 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 check hello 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 check hello hello check.
কারণ হাজার হাজার ভক্তরা আজকে এখানে মহাপ্রসাদ গ্রহণ করতে আসবেন, সেই উপলক্ষেই কিন্তু আমাদের এই অনুষ্ঠান। অতএব ভক্ত যারা আছেন তারা যে ভক্ত যারা আছেন তারা যে জানেন সে তো বলবেন, যে জানেন না সে হাত জোড় করে থাকলেই হবে। আর যারা হরি লীলামৃত পাঠের যে বন্দনা যারা জানেন তারা সমবেত কণ্ঠেই পাঠ করবেন। আমাদের গোসাই সুশান্ত বৈদ্য মহাশয় যখন সবাইকে শুরু করতে বলবে এবং উনি যখন শুরু করবে সবই সবাই আমরা একই সঙ্গে এই পাঠটা বন্দনা পাঠটা করব এবং মঙ্গলাচরণ করব।
জয় জয় হরি বল
সমবেত ভক্তমণ্ডলীর কাছে আমার প্রার্থনা, সকলেই প্রার্থনা করতে পারবেন।
হরি বল হরি বল হরি বল।
যেমন আমরা ঠাকুরকে অঞ্জলি দান করি, ঠিক তদ্রূপ সকলে ঠাকুরের কাছে অঞ্জলি দান করবেন এবং এই প্রতিষ্ঠানের জন্য সকলে একটু প্রার্থনা করবেন, আগামী দিনে যেন এই প্রতিষ্ঠান আরো অনেক বড় হয়, অনেক উন্নত হয় এবং সকলে যাতে সুস্থ থাকে।
হরিচল গুরুচল তরচল প্রীতি প্রেমানন্দ হরি ধ্বনি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী স্বরূপ দাস পঞ্চ
জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী স্বরূপ দাস, পঞ্চ সহদার পতিত পাবন হেতু হইল অবতার।
পাবন
জয় জয়
গুরুচাঁদ, জয়
হীরামন, জয় শ্রী গোলকচন্দ্র, জয় শ্রী লোচন,
জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়,
জয় জয় মহানন্দ প্রেমানন্দময়, নাথ, জয়
জয় ব্রজ, জয় বিশ্বনাথ, নিজ দাস করি মোরে করো আত্মসাৎ। হরিচাঁদ চরিত্র সুধা প্রেমের ভান্ডার, আদি অন্ত নাহি যার কলিতে প্রচার। সত্য ত্রেতা দ্বাপরের শেষ হয় কলি,
ধন্য কলি যুগ কহে বৈষ্ণব সকলি।
তিন যুগ পরে কলি যুগ কনিষ্ঠ, কনিষ্ঠ হইয়া হইল সর্বযুগ শ্রেষ্ঠ। এই কলি কালে শ্রী গৌরাঙ্গ অবতার, বর্তমান ক্ষেত্রে দারু ব্রহ্মরূপ যে যাহারে ভক্তি করে সেই তার ঈশ্বর, ভক্তি যোগে সেই তার স্বয়ং অবতার। হয়গ্রীব অবতার, কপিল অবতার, অষ্টবিংশ অবতার পুরাণে প্রচার। মৎস্য বরাহ বামন নর হরি,
ভৃগুরাম
রঘুরাম রাম অবতরী। ঈশ্বরের অংশকলা সব অবতার, প্রথম পুরুষ অবতার রঘুবর। নন্দের নন্দন হল গোলকের নাথ, শঙ্কর রাম অবতার সার সব ঈশ্বরের অংশ পুরাণে নিরখি, বর্তমান দারু ব্রহ্ম অবতার কল্কি। সব অবতার হতে রাম দয়াময়, দারু ব্রহ্ম দয়াময়, কৃষ্ণ দয়াময়। পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ নন্দের নন্দন, সেই নন্দ সুত হল শচীর নন্দন। যে কালে জন্মিল কৃষ্ণ পূর্ণ ব্রহ্ম নয়, পূর্ণ হল যে কালে পড়িল যমুনায়। শচী গর্ভে জন্ম লয়ে নাছিলেন পূর্ণ, দীক্ষা প্রাপ্তে পূর্ণ নাম শ্রীকৃষ্ণ চৈতন্য। তখন হইয়া পূর্ণ সন্ন্যাস করিলে আটচল্লিশ।
বর্ষ করে মিশিলায় উৎকলে, সকলে হরণ করে তারে বলি হরি। রাম হরি কৃষ্ণ হরি শ্রী গৌরাঙ্গ হরি, প্রেম দাতা নিত্যানন্দ তার সমীপরে, হরিকে হরায় সেই হরি ভক্ত দ্বারে। নিত্যানন্দ হরি কৃষ্ণ হরি গৌর হরি, হরি চাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি। এই হরি চাঁদ লীলা সুধার সাগর, তার করো হরি তাহাতে
হরি বল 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 হরি বল। বল জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ শান্তি শান্তি হরি হরি বল জয় জয় হরি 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 বল হরি বল হরি বল হরি বল হরি বল।